হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আজ পহেলা ফাল্গুন। দেখুন, পহেলা ফাল্গুন মানেই হলুদ শাড়ি পরবে, এটাই স্বাভাবিক। গাছে গাছে ফুল ফুটেছে, তো সেই পুরো হাদিস পার্কটা আজকে যেন পুরো হলুদে হলুদে ভরে গেছে। দেখেন কত সুন্দরভাবে নৃত্যের সঙ্গে সঙ্গে র্যালিটা হচ্ছে। অনেক ছোট ছোট ক্ষুদ্র শিল্পীরাও এসেছে এখানে। খুব মনোমুগ্ধকর একটা পরিবেশ, পুরো পার্কটাই যেন আজ ভরে গেছে।
সবাইকে হ্যাপি ভ্যালেন্টাইনের শুভেচ্ছা।
তো আমাদের ভিডিওটা আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, দেখার অনুরোধ রইল। দেখুন কত সুন্দরভাবে নৃত্যের সঙ্গে সঙ্গে একসঙ্গে নেচে সবাই রেডি করছে। সত্যি খুব মনোমুগ্ধকর পরিবেশ। সবাই একসঙ্গে কত সুন্দরভাবে নৃত্য করছে, দেখতে সত্যি দৃষ্টিনন্দন। আরও দেখবেন দুই পাশে ফুলের সঙ্গে যেন এদের ড্রেসটা মিলে গেছে একেবারে। ফুলের সঙ্গে শাড়ির কত মিল দেখুন। এবং নৃত্যটা এত সুন্দর পরিবেশনা, এটা কল্পনাই করা যায় না। কি মনোমুগ্ধকর পরিবেশ, পুরো পার্কটা আজ ভরে গেছে। অনেক সুন্দর একটা পরিবেশ। দেখতে থাকুন আমাদের ভিডিওটা। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, আমি যেন আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হই। অনেক ফুল ফুটেছে। দেখেন কত সুন্দর নৃত্য।